Recording in progress.
এতক্ষণ যে যেটা পড়েছিলাম, আমরা এর আগে পড়ছি হচ্ছে গিয়ে একশো বারো পর্যন্ত, এবার আমার সাজেশনে আছে একশো আঠেরো থেকে বিশ পর্যন্ত।
এতক্ষণ যেটা পড়েছিলাম।
আমরা এর আগে আজকে যে কয়টা ধারা পড়ছি একশো এক থেকে একশো বারো পর্যন্ত, প্রত্যেকটাই এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এখন যেটা পড়বো সেটা হচ্ছে ফরজে আইন, এমসিকিউ প্লাস রিটেন। আপনারা তো সবাই বুঝেন ফরজে আইন কোনগুলো, মানে যেটা হচ্ছে অবশ্যই পালন করতে হবে, আপনাকে না পালন করলে হচ্ছে যেটা সৃষ্টিকর্তা আপনার বিরুদ্ধে অ্যাকশন নিবে, অর্থাৎ পানিশমেন্ট মাস্ট, সেটা হচ্ছে ফরজে আইন। তাহলে এই বিষয়টাই এখন যেটা পড়াবো একশো আঠেরো থেকে বিশ, এই কয়টা এমসিকিউ প্লাস রিটেনের জন্য ছিল, রিটেনের জন্য দুইটার জন্যই ফরজে আইন। আর এর আগে যে কয়টা পড়লেন সেটা এমসিকিউর জন্য ফরজে আইন। তাহলে একশো আঠেরোতে যদি আমরা দেখি, অনেক পড়াশোনা করছেন, এখন আমাদের হচ্ছে আহ নয় নাম্বার অধ্যায় শুরু হবে একশো আঠেরো থেকে। একশো আঠেরো বলছে সাক্ষী সম্পর্কে, মানে কে কে সাক্ষী দিতে পারে, কার সাক্ষী গ্রহণযোগ্য। একশো আঠেরোতে এসে আমাদের প্রথম কথাই বলছে যে ব্যক্তি সাক্ষ্য প্রদান করতে পারে, যে ব্যক্তি সাক্ষ্য প্রদান করতে পারে। একটা জিনিস মনে রাখবেন যে আদালতে মামলা প্রমাণের জন্য সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই। পরীক্ষায় যদি এমসিকিউতে আসে যে কমপক্ষে কতজন সাক্ষী হতে হবে, সুন্দর করে চোখ বুজে দাগিয়ে দিবেন যে সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই। এই কথাটা যদি আপনার লেখা না থাকে এমসিকিউতে কোনো কোনো অপশনে যে সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, তাহলে যদি কোথাও লেখা থাকে যে কমপক্ষে একজন, তাহলে এটা দাগাইবেন। যদি সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই এই কথাটা কোথাও লেখা না থাকে, সেক্ষেত্রে দেখবেন যে কোথাও লেখা আছে কিনা কমপক্ষে একজন, তাহলে কমপক্ষে একজন দাগাই দিয়ে আসবেন। তাহলে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন যে সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, ঠিক আছে? এটা এমসিকিউতে গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের একশো আঠেরো ধারায় বলছে যে ব্যক্তি সাক্ষ্য দিতে পারে। প্রথম কথা যদি বলি, সাক্ষ্য সবাই দিতে পারবে, সাক্ষ্য সবাই দিতে পারবে। এখন বলতে পারেন স্যার কিভাবে সাক্ষ্য দিবে, সবাই তো সাক্ষ্য দিতে পারবে না। যেমন আপনি বলতে পারেন শিশু পারবে না, বৃদ্ধ লোক পারবে না, প্রতিবন্ধী পারবে না, এরকম বলতে পারেন। তাহলে আমি যদি প্রথম কথাটা বলি সাক্ষ্য সবাই দিতে পারবে, সেক্ষেত্রে শর্ত হলো যদি আদালতের প্রশ্ন বুঝতে পারে এবং আদালতের প্রশ্নের প্রেক্ষিতে যথাযথ উত্তর প্রদান করতে সক্ষম হয়। ক্লিয়ার? যে যে ব্যক্তি আদালতের প্রশ্ন বুঝতে পারবে এবং আদালতে প্রশ্নের প্রেক্ষিতে যথাযথ উত্তর প্রদান করতে পারবে, সে ব্যক্তি সাক্ষী দেওয়ার যোগ্য, সে ব্যক্তি আদালতে সাক্ষী দিতে পারবে, সে শিশু হোক, বৃদ্ধ হোক, বয়স্ক হোক। এটা হলো প্রথম কথা।
এবার যদি আমরা একটু বইয়ের দিকে যাই, যে যোগ্য সাক্ষী, যোগ্য সাক্ষী কি এটাই আপনাদের বলে দিছে, বইতে ভাষ্যতে লিখছে যে যোগ্য সাক্ষী আদালতের প্রশ্ন বুঝতে পারে ও যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে। আদালতের আদালতের কথা শর্ত দিছে কি কি, আদালতের প্রশ্ন বুঝতে পারে এবং যুক্তিসঙ্গত উত্তর দিতে সক্ষম ব্যক্তি যোগ্য সাক্ষী হিসেবে যোগ্য সাক্ষী হিসেবে বিবেচিত হবে। এটা আপনার এখানে বলা আছে। এখন এখানে কিছু কিছু রেস্ট্রিকশন আদালত বলছে, আদালত বলছে কিছু কিছু রেস্ট্রিকশন কি কি, যে অল্প বয়স, অর্থাৎ যার বয়স কম, তার বয়স কম হওয়ার কারণে তার অপরিপক্কতা থাকতে পারে, বা বয়স বেশি হওয়ার কারণেও দেখা যায় যে অনেক সময় বয়স বেশি হইলেও যে জ্ঞান বুদ্ধি হয় না ওই রকম, তার সাক্ষীও কিন্তু গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে, তাহলে অল্প বয়স্ক, অতিবৃদ্ধ বয়স, অতিবৃদ্ধ বয়স মনে করেন যে ভাত খাইছে একটু আগে, এখন আপনি জিজ্ঞাসা করলে সে ভালো করে বলতে পারবে না, উত্তর দিতে পারবে না, এরকম হয় না মুরব্বী বয়স বয়স বেশি হয়ে গেলে, তাহলে এটা বলছে অতিবৃদ্ধ বয়স। আর বলছে দৈহিক বিকৃত, দৈহিক বিকৃত মস্তিষ্ক ব্যক্তি, অর্থাৎ দৈহিকভাবে যে কোনো ব্যক্তি যদি থাকে যে প্রতিবন্ধী অথবা দৈহিক বিকৃত থাকে, অথবা হচ্ছে তার মস্তিষ্ক বিকৃত থাকতে পারে, মানে পাগল, সোজা কথা যদি বলি পাগল, ঠিক আছে। আর মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তি যেটা বললাম যে এই, তাহলে দৈহিক বিকৃতি আর হচ্ছে মানসিক বিকৃতি, একটা হচ্ছে প্রতিবন্ধী বা ফিজিক্যালি চ্যালেঞ্জ, যে কারণে হচ্ছে সে মুখ টুক বাঁকাই যায়, ওই রকম হচ্ছে সে কথা বলতে পারে না, আর তার কথা সেরকম বুঝতেও পারে না, সে ব্যক্তির সাক্ষ্য গ্রহণযোগ্য নয়, আর পাগলেরও সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তাহলে আপনার কথা হলো যে যে ব্যক্তি আদালতের প্রশ্ন বুঝতে পারে এবং যুক্তিসঙ্গত উত্তর প্রদান করতে পারে সেই ব্যক্তি সাক্ষী হিসেবে যোগ্য। এটা সাক্ষ্য আইনের একশো আঠেরো ধারায়, এটা সাক্ষ্য আইনের একশো আটষট্টি ধারায়। তবে অল্প বয়স্ক অতিবৃদ্ধ, অল্প বয়স্ক অতিবৃদ্ধ এই দুইজন ব্যক্তি যদি আদালতের প্রশ্ন না বুঝতে পারে এবং উত্তর না দিতে পারে, সেক্ষেত্রে তারা সাক্ষ্যদানের যোগ্য নয়। ঠিক আছে। আর আছে দৈহিক ভাবে হচ্ছে বিকৃত, দৈহিক ভাবে মনে করেন যে শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ কম, যে কারণে তার ওই রকম ভার বুদ্ধি হয় নাই, এই বিষয়টা সে ব্যক্তিও সাক্ষী দিতে পারবে না। আর একটা হচ্ছে মানসিকভাবে মস্তিষ্ক বিকৃত, মানে পাগল ব্যক্তি, এই পাগল ব্যক্তিও সাক্ষী দিতে পারবে না। তাহলে এই কথাটা বলা হয়েছে একশো আঠেরো ধারায়। একশো আঠেরো ধারা নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে বলেন, আমি কোশ্চেন নিব, বলেন।
না স্যার, এরকম কোশ্চেন নেই স্যার।
কারো কোনো কোশ্চেন নাই?
কারো কোনো কোশ্চেন নাই?
না স্যার।
স্যার, আধা পাগল কি আর কি পারবো যে আর কি হাফ পাগল বা আর কি কোন আর কি কোন কথা বললে বলতে পারে বা কিছু বলে এরকম?
কথা বললে বুঝতে পারে বা বলে, সে যদি পাগল বলে স্বীকৃত হয়, আধা পাগল বিষয় না, আধা পাগল বলে কিছুই নাই। যদি সে যদি আদালতের যথার্থ উত্তর প্রদান করতে পারে, যে বিষয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, তাকে সাক্ষী দিতে গেলে তো তাকে আদালত আগে পরীক্ষা করে নিবে, অর্থাৎ তার কথা বিচার বুদ্ধি তো পরীক্ষা করে নিবে, সেক্ষেত্রে সে দিতে পারবে। ঠিক আছে, যদি আদালতের যুক্তিসঙ্গত প্রশ্নের উত্তর দিতে পারে এবং হচ্ছে আদালতের প্রশ্ন বুঝতে পারে, তাহলে তাকে পাগল বলে গণ্য হবে না, সে সাক্ষী প্রদান করতে পারবে। তাহলে আপনারা এই বিষয়টা মনে রাখেন, এই বিষয়টা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। আমি বলে দিছি যে আপনার একশো আঠেরো ধারা দ্বারা মোতাবেক কিন্তু শিশু বা মানসিক প্রতিবন্ধীও সাক্ষী দিতে পারবে যদি সে আদালতের প্রশ্ন বুঝতে পারে এবং যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে। আর যদি না পারে সেক্ষেত্রে তো সাক্ষ্য দিতে পারবে না। আর অতিবৃদ্ধ অতিবৃদ্ধ ব্যক্তিও যদি সে পারে যে তার আদালতের যুক্তিসঙ্গত প্রশ্ন বুঝতে পারে এবং উত্তর দিতে পারে, সেক্ষেত্রে পারবে, অন্যথায় পারবে না। অন্যথায় এই যে শিশু, মানসিক প্রতিবন্ধী, পাগল এবং অতিবৃদ্ধ, এই কয় শ্রেণীর লোক অন্যথায় যদি আদালত যদি অন্যথা অন্যথায় বলতে বুঝাইছে যদি আদালতের কোশ্চেন না বুঝতে পারে এবং যুক্তিসঙ্গত উত্তর না দিতে পারে, তাহলে তারা সাক্ষী হতে পারবে না। এবার আমরা যাব একশো উনিশ ধারা। একশো উনিশ ধারায় বলছে বোবা সাক্ষী। ঠিক আছে, একশো উনিশ ধারায় বলছে আপনার বোবা সাক্ষী। বোবা সাক্ষীর কিছু বিধান আছে। বোবা সাক্ষীর আমরা বিধানটা যদি দেখি, যে বোবা সাক্ষী বলতে কি বোঝাইছে, যে যে ব্যক্তি মুখে কথা বলতে পারে না, তার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আকার ইঙ্গিতে সে প্রতি উত্তর প্রদান করতে পারে, সেক্ষেত্রে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে। এটা হচ্ছে একশো উনিশ ধারায়। অনেক সময় দেখবেন জেরা করতে গিয়ে বিবাদী পক্ষের লার্নেড উকিল বলে ফেলে যে আমার লার্নেড ম্যাজিস্ট্রেটকে বলে ফেলে যে স্যার, যাকে সাক্ষী নিয়ে আসা হয়েছে সে তো বোবা, সে তো সাক্ষ্য প্রদান করতে পারে না, তার তো হচ্ছে জ্ঞান বুদ্ধি নাই। কিন্তু বিষয় ওইটা না, বোবা বোবা থাকলেই যে তার জ্ঞান বুদ্ধি অপরিপক্কতা থাকবে এটা ঠিক না। বোবা মানুষের দেখবেন যে স্মৃতিশক্তি আরো অনেক বেশি হয় ম্যাক্সিমামেরই। তো এই বিষয়টা হচ্ছে আপনার একশো উনিশ ধারা মোতাবেক যদি বোবা সাক্ষীও সে ইশারায় যদি আদালতের সবকিছু বুঝতে পারে এবং হচ্ছে বুঝাইতে সক্ষম হয়, সে সাক্ষ্য দিতে পারবে। এটা হচ্ছে একশো উনিশ ধারা মোতাবেক। তবে একটা জিনিস মনে রাখবেন, বোবা সাক্ষী যদি লিখিত আকারে সাক্ষ্য দেয়, অর্থাৎ বোবা সাক্ষী যে সাক্ষ্য প্রদান করে সেটা যদি আদালতে লিখিত আকারে প্রদান করে, তার এই লিখিত সাক্ষীও মৌখিক সাক্ষী বলিয়া গণ্য হইবে। এই কথাটি most important, most important, most important, যে বোবা ব্যক্তি যদি আদালতে লিখিত আকারে কোনো বক্তব্য বিবৃতি প্রদান করে, তার এই লিখিত আকারে বিবৃতি যা প্রদান করবে সেটাও তার মৌখিক সাক্ষ্য হিসেবে গণ্য হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। এমসিকিউতে যদি ধরাই দেয় কোনোভাবে, একটা উদাহরণ দিয়ে দিল যে আকবর আলী একজন বোবা মানুষ, তিনি আদালতের প্রশ্ন বুঝতে পেরে লেখনির মাধ্যমে অথবা লিখে বিবৃতি আকারে সাক্ষ্য প্রদান করলেন, তার এই সাক্ষ্য কি হিসেবে গণ্য হবে? লিখিত সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য, লিখিত মৌখিক সাক্ষ্য, কোনোটিই নয়। চোখ বুজে দাগাই দিবেন, একদম চোখ বুজে দাগাই দিবেন যে এটা হচ্ছে মৌখিক সাক্ষ্য। ক্লিয়ার? একশো বিশে আমরা দেখব, একশো বিশ ধারায় বলা হয়েছে দেওয়ানি মোকদ্দমায়, দেওয়ানি মোকদ্দমার, দেওয়ানি হচ্ছে সিভিল কোর্টে যে মামলাগুলো, জমি জমা অথবা ক্ষতিপূরণের মামলাগুলো, সেই দেওয়ানি মোকদ্দমার পক্ষগণ তাদের স্ত্রী অথবা স্বামী যোগ্য সাক্ষী। ঠিক আছে, যে এই যে দেওয়ানি মোকদ্দমা হবে, এই দেওয়ানি মোকদ্দমার বা মামলার পক্ষগণ তাদের স্ত্রী অথবা স্বামী যোগ্য যোগ্য সাক্ষী। এখন কথা যা বলছি কিছুই বুঝেন নাই, কিছু না বুঝলে আরো সহজে যদি বলি একশো বিশ, একশো বিশে বলছে স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে, স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে সাক্ষীদের সাক্ষ্য দিতে পারবে, এটা এখানে বলা হয়েছে। এখন কথা হলো স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করলেও সাক্ষী হতে পারবে, স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে মামলা করে সেক্ষেত্রেও সাক্ষী হতে পারবে, সেক্ষেত্রেও সাক্ষী হতে পারবে। এখন এই বিষয়টা নিয়ে কি করে দেয়া, যদি না বুঝেন তাহলে আমি সহজে বলি যে আমাদের এই যে সাক্ষ্য আইনের একশো বিশ ধারা আছে, এই সাক্ষ্য আইনের একশো বিশ ধারায় আপনার বলা হয়েছে যে দেওয়ানি মামলা হোক আর ফৌজদারি মামলা হোক, ঠিক আছে, তবে স্পেসিফিক করে বলে দিচ্ছে যে দেওয়ানি মামলার পক্ষগণ, ঠিক আছে, দেওয়ানি মামলার পক্ষগণ এবং তাদের স্বামী স্ত্রী বা স্বামী বা স্ত্রী ফৌজদারি মামলার অভিযুক্ত ব্যক্তির স্বামী স্ত্রী প্রত্যেককেই সক্ষম সাক্ষী। যে দেওয়ানি মামলায় যদি পক্ষগণ থাকে, সেই দেওয়ানি মামলার পক্ষগণ ফৌজদারি মামলায় আপনার সাক্ষী প্রদান করতে পারবে। অর্থাৎ মনে করলেন দেওয়ানি মামলায় আহ স্বামী স্ত্রী উভয়ই হচ্ছে আহ সাক্ষ্য হিসেবে সাক্ষী প্রদান করছে, তারা আবার ফৌজদারি মামলায়ও তাদেরকে সাক্ষ্য হিসেবে তাদের মানা যাবে এবং সাক্ষী প্রদান করতে পারবে। এর অর্থ হলো যে দেওয়ানি মামলায় যে পক্ষগণ থাকবে এবং তাদের যে স্বামী স্ত্রী আদালতে সাক্ষ্য দিতে পারেন, এবং ফৌজদারি মামলায় যদি অভিযুক্ত স্বামী স্ত্রীও থাকে তারাও এই সাক্ষ্য দিতে পারবেন, এটা এখানে বলা হয়েছে। এখানে আর তেমন কিছু জটিল কিছু নাই। ক্লিয়ার করে যদি বলি যে স্বামী সে সাক্ষী দিতে পারবে দেওয়ানি মামলায়, স্ত্রীও সে সাক্ষ্য দিতে পারবে দেওয়ানি মামলায়, ফৌজদারি মামলায়। স্বামীর বিরুদ্ধে স্ত্রী সাক্ষী দেয় না অনেক সময়, ঠিক আছে, সেটা গ্রহণযোগ্য হবে, এই বিষয়টাই এখানে বলা হয়েছে একশো। এবার যদি আমরা এই একশো বিশ ধারার দুটো উদাহরণ নেই, একশো বিশ ধারার দুইটা উদাহরণ নিয়ে বলি, একটা হচ্ছে দেওয়ানি মামলায় মনে করেন কবির, আর একজনের নাম হয়েছে খবির। এই কবির এবং খবিরের বিরুদ্ধে, দুইজনের বিরুদ্ধে একটা জমি নিয়ে মামলা চলতেছে।
ঠিক আছে, এই কবির এবং খবিরের মধ্যে একটি জমি নিয়ে দেওয়ানি মামলা চলতেছে। তাহলে যেহেতু জমি জমার মামলা চলতেছে, এটা দেওয়ানি মামলা। এখানে এই কবির আর খবিরের মামলা পক্ষ হওয়ার কারণে সাক্ষ্য দিতে পারে, ঠিক আছে। যে তাহলে এই কবির আর খবির যে আছে তারা মামলার পক্ষ হয়েছে দুইজনই, তাহলে এই যে মামলার পক্ষ হয়েছে তারা এখানে সাক্ষ্য প্রদান করতে পারবে। এছাড়াও যদি মনে করেন যে কবিরের কবিরের স্ত্রী, ঠিক আছে, এবং খবিরের স্ত্রী, তারাও এই মামলায় সাক্ষ্য প্রদান করতে পারবে, এটা বলা হয়েছে। মনে করেন তারাও এই মামলায় সাক্ষ্য দিতে পারবে, কারণ তারা চুক্তিবদ্ধ নন, তারা তথ্য জানেন। এমন হইতে পারে না তারা তো আর চুক্তিবদ্ধ না যে সাক্ষী দেবে না, আর তারা তো তথ্য জানে। স্বামী স্ত্রীর সংবাদ, স্ত্রীর খবরাখবর বা স্বামীর সম্পর্কে স্ত্রী জানতে পারে না? অবশ্যই জানতে পারে। তাহলে এখানেই বলা হয়েছে সংক্ষেপে দুইটা বিষয়, এটা গেল কবির আর খবির, এই দুইজনের ভিতরে একটা জমি জমা নিয়ে মামলা হয়েছে। জমি জমা মামলা হলে তাহলে কবির আর খবির দুইজনেই সাক্ষ্য প্রদান করবে, নিজেদের মামলায় সাক্ষ্য সাক্ষী প্রদান করবে আদালতে। আবার তারা যদি যায় যে তাদের স্ত্রী, অর্থাৎ কবির এবং খবিরের স্ত্রী, এই স্ত্রীরাও এই একই মামলায় সাক্ষ্য প্রদান করতে পারবে। এটা হচ্ছে দেওয়ানি মামলার ক্ষেত্রে। আর যদি আমরা ফৌজদারি মামলায় একটা উদাহরণ দেই, ফৌজদারি মামলা হচ্ছে মনে করেন একজনের নাম গণেশ, একজনের নাম হয়েছে গণেশ। এই গণেশ ব্যক্তির বিরুদ্ধে একটা অপরাধের অভিযোগ আনা হয়েছে, ঠিক আছে। এই গণেশ বিরুদ্ধে, গণেশ ব্যক্তি হচ্ছে একজন অপরাধী, এই তাকে অভিযোগ অভিযুক্ত করে আদালতে একটা মামলা আনা হলো। তাহলে মামলা আনা হলে এখন এই গণেশ হচ্ছে একজন অভিযুক্ত ব্যক্তি হিসেবে সাক্ষ্য দিতে পারবেন, অর্থাৎ গণেশ যে নিজে অভিযুক্ত ব্যক্তি, এই নিজেই অভিযুক্ত বেশি ব্যক্তি হিসেবে একটা সাক্ষ্য প্রদান করতে পারবেন। এছাড়াও গণেশের যদি স্ত্রী থাকে, ঠিক আছে, এই গণেশের স্ত্রীও তাকে সাক্ষ্য দিতে পারবেন, যা তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ করে দেবে। এখন এই গণেশের গণেশের স্ত্রী যদি সাক্ষ্য প্রদান করে, সেক্ষেত্রে এটা আত্মপক্ষ সমর্থন সমর্থনের সুযোগ প্রদান করবে। আত্মপক্ষ মানে হচ্ছে নিজ পক্ষ, ঠিক আছে, নিজ পক্ষ থেকে সমর্থন করবে, এই মর্মে তাকে সুযোগ প্রদান করা হইবে। তাহলে এটাই বলা হয়েছে যে তাহলে গণেশের বিরুদ্ধে যদি তার স্ত্রীও সাক্ষ্য প্রদান করতে পারবে, তবে সেক্ষেত্রে হচ্ছে তা আত্মপক্ষের সমর্থন হিসেবে এটা গণ্য হবে, এটা বলা হয়েছে। তাহলে এবার আমরা দেখব সাক্ষ্য আইনের একশো পঁচিশ ধারা। এই সাক্ষ্য আইনের একশো পঁচিশ ধারা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কদিন পরে যখন আদালতে আপনি পুলিশ অফিসার হিসেবে সাক্ষ্য দিবেন বিভিন্ন মামলায়, বিশেষ করে মাদক মামলায়, এই যে বিভিন্ন মামলায় আপনি সাক্ষ্য প্রদান করবেন, সেক্ষেত্রে উকিল আপনাকে জেরা করবে। আপনি জেরা করলে আপনি এই সাক্ষ্য আইনের একশো পঁচিশ ধারা যদি আপনার জানা থাকে আর আপনি যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন, তত বেশি একটা বিড়ম্বনায় পড়তে হবে না। এখানে বলা হয়েছে অপরাধ সংগঠনের সংবাদ প্রবার সংবাদ প্রকাশ করতে বাধ্য করা যাবে না। যে অপরাধ সংগঠিত হইবে সেই অপরাধ সংগঠনের সংগঠনের সংগঠন যে হবে সেই অপরাধ সংগঠনের সংবাদ, ঠিক আছে, একটা অপরাধ সংগঠন হইলো, এটা আমরা পুলিশ খবর পাইছি, তাহলে এই যে খবর পাইছি কার মাধ্যমে প্রকাশ খবরটা পাইছি এটা আমরা প্রকাশ করতে বাধ্য নয়, এটা বলা হয়েছে। আপনি যদি এটাকে একদম বাংলা ভাষায় বুঝে নিতে চান তাহলে সোর্স কর্তৃক প্রদানকৃত সংবাদ, সোর্স কি সোর্স কর্তৃক প্রদানকৃত সংবাদ, ঠিক আছে, বলতে বাধ্য করা যাবে না। অর্থাৎ আপনি আমি যে সোর্সের মাধ্যমে বিভিন্ন সংবাদ পাই এবং সেই অনুযায়ী যে কাউকে অ্যারেস্ট করি বা মাদক উদ্ধার করি বা কোনো অভিযান পরিচালনা করি, তার এই যে সোর্স সম্পর্কে আমি আদালতে বলতে বাধ্য নয়, এই কথাটাই এখানে বলা হয়েছে, ঠিক আছে। যেমন আবার আপনি মনে করেন যে ডাক্তার, ডাক্তার যে রোগীর সাথে কথাবার্তা বলে সেটাও আপনার অপর পক্ষে বলতে কাউকে বাধ্য নয়। আইনজীবী, এই আইনজীবী যে তার ক্লায়েন্টের সাথে আলাপ আলোচনা করে, তাহলে এই যে সোর্সের সাথে কথা বলে, এটাও বলতে বাধ্য নয়, ঠিক আছে। যদি কখনো সাক্ষী প্রদান করতে যান, সাক্ষী প্রদান করতে গেলে যদি বলে যে আপনি যে তার কাছ থেকে মাদক উদ্ধার করলেন, আপনি তার কাছ থেকে মাদকটা পাইলেন, এটা আপনি কার মাধ্যমে জানলেন যে এই ব্যক্তি মাদক নিয়ে চলে যাচ্ছিল, তখন আপনি সুন্দর করে বলে দিবেন যে বিজ্ঞ লার্নেড সাক্ষ্য আইনের একশো পঁচিশ ধারা মোতাবেক যে অপরাধের অপরাধের সংবাদের তথ্য, ঠিক আছে, অপরাধের সংবাদের তথ্য প্রাপ্যতা সম্পর্কে বলতে পুলিশ বাধ্য নয়, এতটুক বলে দিলেই হইবে। বা আরো যদি না বলতে পারেন এতটুক বলে দিবেন যে আমি সোর্স সম্পর্কে বলতে বাধ্য নই, এক সাক্ষ্য আইনের একশো পঁচিশ ধারা মোতাবেক। এটার মতোই। এবার যদি আমরা একশো ছাব্বিশ দেখি, একশো ছাব্বিশ আর পঁচিশের ভিতরে একটু ব্যবধান আছে। একশো ছাব্বিশে বলা হয়েছে পেশা সংক্রান্ত বার্তা, যে পেশা সংক্রান্ত যে বার্তা থাকবে সেই বার্তা আদান প্রদান বা প্রকাশ করা যাবে না। এখন বিষয়টা হলো যে পেশা সংক্রান্ত বার্তা আদান প্রদান করা যাবে না, এর মানে কি? এক পেশা বলতে আপনি বুঝাইছে, মনে করেন একটু আগে যে বললাম, মনে করেন যে এক ব্যক্তি মামলায় খুন করছে এই হিসেবে অভিযুক্ত, ওই ব্যক্তি সত্যিই খুন করছে, ঘটনা সত্য, কিন্তু তার উকিল, তার উকিলের কাছে সে বলে দিল, সে যে উকিল নিয়োগ করলে উকিলের কাছে বলে দিল যে হ্যাঁ আমি খুন সঠিক করছি, এটা উকিলের কাছে বলে দিল। তাহলে এই যে উকিলের কাছে বলে দিল, উকিল তার এই তথ্য প্রকাশ করতে পারবে না, উকিল তার এই তথ্য প্রকাশ করতে পারবে না, কারণ এটা হচ্ছে তার পেশা সংক্রান্ত তথ্য আদান প্রদান। এই কথাটা এখানে বলা হয়েছে একশো ছাব্বিশে যে পেশা সংক্রান্ত বার্তা আদান প্রদান বা প্রকাশ করা যাবে না, কারণ তার কাছে তো বিশ্বাস জানবে এবং হচ্ছে তার কাছ থেকে সহযোগিতা পাবে, এই জন্যই বলা হয়েছে। অর্থাৎ যদি আরো আপনি সহজে বুঝতে চান যে আইনজীবী ক্লায়েন্টের যে গোপন তথ্য আছে সেগুলো প্রকাশ করতে পারবে না আইনজীবী। যার ক্লায়েন্ট বলতে কি, ক্লায়েন্ট মানে হচ্ছে ভুক্তভোগী যারা, ঠিক আছে, অথবা মামলার আসামি যারা, ঠিক আছে, ভুক্তভোগী, তাহলে ক্লায়েন্টের সুপ্ত স্বীকারোক্তি গোপন থাকবে। অথবা আমাদের কাছে যে বিভিন্ন সময় যে দেখা যায় আমরা যে সোর্স নিয়োগ করি, এই সোর্স সম্পর্কে সোর্সের তথ্য আমরা গোপন রাখবো। আমি অ্যারেস্ট করলাম, তার আত্মীয় স্বজনকে যদি বলে দেই সোর্স সম্পর্কে, তাহলে সমস্যা না যে সোর্স যদি আমাকে বলে থাকে স্যার এটা বলবেন না, বারণ থাকে, সেক্ষেত্রে আমরা এই সোর্সের বিষয়টা গোপন রাখবো। তাহলে এই বিষয়টা আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের ছাব্বিশ ধারা। এরপরে আছে আমাদের একশো, আমরা যদি এবার দেখি একশো তেত্রিশ, আমাদের একশো তেত্রিশ আছে দুষ্কর্মে সহযোগিতার সাক্ষ্য। দুষ্কর্মে সহযোগিতার সাক্ষ্য মানে হচ্ছে দুষ্কর্ম, খারাপ যে কর্ম আছে সেই কর্মে সহযোগিতার সাক্ষ্য, এটা বলা হয়েছে। আসামির সহযোগিতার স্বীকারোক্তির ভিত্তিতে প্রদানকৃত সাজা বেআইনি হবে না। যে আসামির সহযোগিতার স্বীকারোক্তির ভিত্তিতে, এর মানে হচ্ছে যে আপনি একজন আসামিকে ধরছেন, ওর সাথে আরো তিন চারজন সহযোগী ছিল, যুক্ত ছিল, এখন আসামি তথ্য প্রদান করা হয়েছে, এই আসামির তথ্যের ভিত্তিতেই পরবর্তী যারা সহযোগী ছিল তাদের অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের তাদের বিচার করা হয়েছে, তাহলে এই বিষয়টা বেআইনি হবে না। এটা বলা হয়েছে আপনার একশো তেত্রিশ ধারায়, সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারায়, যে দুষ্কর্মের সহযোগী সাক্ষ্য, দুষ্কর্মের সহযোগী সাক্ষ্য, এটা বলা হয়েছে আমাদের একশো তেত্রিশ ধারায়, যে আপনার তাদের যদি আসামির দেওয়া মতে যদি সহযোগীদের গ্রেপ্তার করা হয় এবং তাদের সাজা হয়, সেক্ষেত্রে সেটা আপনার বেআইনি হবে না। এতটুকু কথা এখানে বলা হয়েছে। আশা করি এ ধারা নিয়ে তেমন কোনো কোশ্চেন নাই। আমাদের এই যে একশো তেত্রিশ ধারা বলছে, এই একশো তেত্রিশ ধারার বিষয়টা হচ্ছে যে আপনার রাজসাক্ষীর যে আপনারা সংজ্ঞা প্রদান করেন, ওই রাজসাক্ষীর সংজ্ঞা প্রদান করতে গিয়ে এই ধারাটাও লিখে দিবেন। রাজসাক্ষী প্রদান করা হয় ফৌজদারি কার্যবিধির তিনশো সাঁইত্রিশ, আটত্রিশ, তিনশো উনচল্লিশ ধারা মোতাবেক। যে রাজসাক্ষীটা হচ্ছে কি, কোনো ব্যক্তি, ঠিক আছে, অথবা অভিযুক্ত আসামি, অভিযুক্ত আসামি নিজের অপরাধের দায়ে দায় থেকে নিজের অপরাধের দায় থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে নিজেকে জড়িয়ে ঘটনার প্রকৃত তথ্য সংবলিত আদালতে যে বিবৃতি প্রদান করে তাকে রাজসাক্ষী বলা হয়, তাকে রাজসাক্ষী বলা হয়। অর্থাৎ এখানে মেইন বিষয়টাই হচ্ছে সে নিজে মুক্তি পাবে, সে নিজে মুক্তি পাওয়ার আশায় সে প্রকৃত ঘটনা টোটাল তথ্যটা হচ্ছে প্রকাশ করে দিবে, ঠিক আছে, টোটাল টোটাল তথ্যটা প্রকাশ করে দিবে, কিন্তু তাকে মুক্তি দেওয়া হবে এই মর্মে তাকে শর্ত দেওয়া হবে, এবং এই সে যদি প্রকৃত সাক্ষ্য প্রদান করে সঠিকভাবে তাহলে অবশ্যই তাকে মুক্তি দিতে হবে। এটা আইনি বাধ্যবাধকতাই আছে একশো তিনশো সাঁইত্রিশ থেকে ফৌজদারি কার্যবিধি তিনশো উনচল্লিশ ধারা মোতাবেক। আর এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারায়, সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারায়। আপনি মনে করেন যে দশ জনে মিলে একটা আহ দশ জনে মিলে একটা অপরাধ করছে, এই দশ জনে মিলে একটা অপরাধ করছে, এর ভিতরে অপরাধটা ভয়াবহ বা আলোচিত, বহুল আলোচিত, সেক্ষেত্রে একজন অ্যারেস্ট হয়েছে, এই একজন অ্যারেস্ট হয়েছে, সে ঘটনাটা পুরো জানে, বিস্তারিত এ টু জেড সবকিছু জানে। সে যদি রাষ্ট্রপক্ষের কাছে, সে যদি এই মর্মে রাজসাক্ষী হওয়ার জন্য আবেদন করে উকিলের মাধ্যমে আবেদন করলে তাকে আদালত ফৌজদারি কার্যবিধির একশো সাঁইত্রিশ আটত্রিশ তিনশো সাঁইত্রিশ আট ফৌজদারি কার্যবিধি তিনশো সাঁইত্রিশ আটত্রিশ ধারা মোতাবেক তাকে হচ্ছে রাজসাক্ষীর জন্য মনোনীত করবে এবং সে ঘটনার বিস্তারিত বিষয়ে সবকিছু তুলে ধরে আদালতে সাক্ষ্য প্রদান করবে। তাহলে সাক্ষ্য প্রদান করবে, নিজেরও দোষ স্বীকার করবে, কিন্তু নিজেকে মুক্তি প্রদান করা হবে। আর অন্য যে নয় জন থাকবে সেই নয় জনকে এখানে হচ্ছে গিয়ে আহ তার দেওয়া মতে যদি অ্যারেস্ট করা হয়, বিচার করা হয়, সেক্ষেত্রে তার এটা কোনো প্রকার দায় নাই, তার কোনো আইনি বেআইনি হবে না। এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারা। এবার আমাদের একশো চৌত্রিশে যেটা আমরা বলে আসছি একটু আগেই, সেটাই বলা হয়েছে যে মামলা মামলা প্রমাণে সাক্ষীর সংখ্যা, যেটা আমরা একশো আঠেরোতেও বলেছিলাম, একশো আঠেরোতে বলে আসছিলাম যেখানে সাক্ষ্য কারা, সাক্ষী কারা দিতে পারবে, যোগ্য সাক্ষী, সেখানেও এই কথাটা বলে আসছি যে একশো চৌত্রিশে বলা হয়েছে মামলা প্রমাণে সাক্ষীর সংখ্যা কোনো নির্দিষ্ট সংখ্যক সাক্ষী নয়, বরং নির্ভরযোগ্য সাক্ষ্য নির্ভরযোগ্য সাক্ষী প্রয়োজন। অর্থাৎ মামলা প্রমাণ করার জন্য নির্দিষ্ট কোনো সাক্ষীর সংখ্যা নাই, সাক্ষীর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, নির্ভরযোগ্য সাক্ষী হলেই হবে। এর মানে হচ্ছে নির্ভরযোগ্য সাক্ষী একজন হলেও হবে মামলা প্রমাণের জন্য, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। দশজন হতে পারবে, পাঁচজন হতে পারবে, তিনজন হতে পারবে, দুইজন হতে পারবে, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। হয়তো বলতে পারেন যে স্যার তাহলে যে আমরা জব্দ তালিকা তো করি, বিভিন্ন ই করি, ও জায়গায় যে দুইজন নেই, সেটা আইনি বাধ্যবাধকতা, সেটা হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধিতে আইনি বাধ্যবাধকতা, সেটা তো আর মামলা বিচারের ক্ষেত্রে না। মামলা বিচারের ক্ষেত্রে এক জিনিস আর এভিডেন্স এভিডেন্স দাখিল করা আর এক জিনিস। বিচারের ক্ষেত্রে একজন সাক্ষীর ক্ষেত্রেও হতে পারে, এটা সাক্ষ্য আইনের একশো চৌত্রিশ ধারা মোতাবেক, ঠিক আছে, এটা সাক্ষ্য আইনের একশো চৌত্রিশ ধারা মোতাবেক যে নির্ভরযোগ্য সাক্ষী একজন হলেও হবে, অর্থাৎ সাক্ষীর নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, এটা আমাদের সাক্ষ্য আইনের একশো চৌত্রিশ ধারায় বলা হয়েছে, ঠিক আছে। আর কোনো সমস্যা আছে এগুলো নিয়ে? কারো কোনো সমস্যা আছে?
না না স্যার, এটার মধ্যে কোনো সমস্যা নাই স্যার।
না স্যার।
আচ্ছা, কারো যদি কোনো সমস্যা না থাকে আমরা আজকের ক্লাসটা শেষ করে দিব। পরবর্তী ক্লাস আগামীকালকে হবে, আমরা কালকে সাক্ষ্য আইন শেষ করে দিব।